আপনি কি জানেন শীতকালে হাঁসের মাংস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? রাতে ঘুমানোর আগে একটি কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? চিনিতে কি রাখলে চিনিতে পিঁপড়ে আসবে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি ডিম, অপশান ডি খেজুর। সঠিক উত্তর ডিম। নিয়মিত কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ লাল শাক, অপশান বি বেগুন, option C tomato, option D পালং শাক। সঠিক উত্তর পালং শাক। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশান এ কলা, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি বাদাম। সঠিক উত্তর বাদাম। কোন সবজিতে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে? অপশান এ ফুলকপি, অপশান বি গাজর, অপশান সি বাঁধাকপি, অপশান ডি করলা। সঠিক উত্তর গাজর। একটি নিম গাছ প্রতিদিন কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশান এ আঠারো ঘন্টা, অপশান বি ষোলো ঘন্টা, অপশান সি বারো ঘন্টা, অপশান ডি দশ ঘন্টা। সঠিক উত্তর আঠারো ঘন্টা। পৃথিবীর কোন দেশে লুডো খেলার আবিষ্কার হয়েছিল? Option A America, option B England, option C Japan, option D Bharat. সঠিক উত্তর ইংল্যান্ড। কোন রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? অপশান A A group, option B B group, option C A B group, option D O group.
সঠিক উত্তর এবি গ্রুপ। চিনিতে কি দিয়ে রাখলে চিনিতে পিঁপড়া হবে না? অপশান এ লবঙ্গ, অপশান বি গোলমরিচ, অপশান সি এলাচ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর লবঙ্গ। পৃথিবীর কোন দেশের জাতীয় ফলের নাম কলা? Option A Bhutan, option B England, option C Philippine, option D Russia. সঠিক উত্তর ফিলিপাইন। একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমায়? অপশান এ ছয় ঘন্টা, অপশান বি পাঁচ ঘন্টা, অপশান সি চার ঘন্টা, অপশান ডি তিন ঘন্টা। সঠিক উত্তর তিন ঘন্টা। হলুদের সঙ্গে কি বেটে ব্যবহার করলে চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি দারুচিনি, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর নিম পাতা। পৃথিবীর কোন দেশে একটিও মশা দেখা যায় না? Option A New Zealand, option B Iceland, option C England, option D Switzerland. সঠিক উত্তর আইসল্যান্ড। পৃথিবীর কোন দেশের মানুষ সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? Option A Japan, option B America, option C Canada, option D Russia. সঠিক উত্তর আমেরিকা। পৃথিবীর সবচেয়ে খাটো মেয়ে কোন দেশে আছে? Option A Bharat, option B Bangladesh, option C Pakistan, option D Afghanistan. সঠিক উত্তর ভারত। কোন পাতার রস ব্যবহার করলে ঠোঁটের ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মেহেদি পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি জাম পাতা, অপশান ডি লেবু পাতা।
সঠিক উত্তর মেহেদি পাতা। পৃথিবীর কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয়? Option A Japan, option B Bangladesh, option C Nepal, option D Bharat. সঠিক উত্তর নেপাল। বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় কোথায়? Option A Sylhet, option B Comilla, option C Chattogram, option D Dhaka. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে হাঁসের মাংস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A anaemia, option B হৃদরোগ, option C diabetes, option D allergy. সঠিক উত্তর অ্যানিমিয়া। দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ হাঁপানি, অপশান বি বদহজম, option C ulcer, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর বদহজম।